সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মিরপুর মঙ্গলবার হাট, লিচুর হাট। আসলে ফলের হাটটি অসাধারণ। বড় ভাই, পন কত করে বেচছেন লিচু?
কোন তিনশো টাকা ভাই,
মাত্র তিনশো টাকা। আসলে এই লিচুটি কয় মাস থাকবে?
এই আর দিন বিশেষ থাকতে পারে।
দিন বিশেক থাকতে পারে, এখনো এক মাস থাকতে পারে। দেখতে পাচ্ছেন দারুণ দারুণ লিচুগুলা বেচা কেনা করছেন, তিনশো টাকা পন। আসলে এই লিচুটি ছোট বড় সবারই প্রিয়। বাসা বাড়িতে নিয়ে গেলে ফ্যামিলি সহকারে আনন্দের সঙ্গে এই লিচুগুলা খাওয়া যায়। অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে এসে সপ্তাহে একদিন হাট লাগে আমাদের মিরপুর মঙ্গলবার লিচুর হাট বসে আসলে বিভিন্ন ধরনের ফলগুলা বেচাকেনা করে থাকে। অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। দারুণ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দারুণ দারুণ লিচুগুলা বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে তারা সংগ্রহ করে এনে এই মিরপুর মঙ্গলবার হাটে বেচাকেনা করছেন। কত টাকা পণ বিক্রয় করছেন আজকে আমরা বিস্তারিত দেখি, আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বড় ভাই, কত করে পণ বেচছেন?
এটা দুশো আশি ভাই, আর এটা পাঁচশো টাকা পন, একদম চায়না, মেড ইন চায়না, এটা মেড ইন চায়না, import করে নিয়ে আসছে।
মাত্র দুইশো আশি টাকা। এটা খালি পাঁচশো টাকা পণ। আসলে সুন্দর। কোন জেলার লিচু ভাই এটা? এটা মেড ইন চায়না। বাহ বাহ, সুন্দর। পাঁচশো টাকা পণ বিক্রয় করছেন দারুণ দারুণ লিচুগুলা। এই যে কত করে বেচছেন ভাই?
ওরে ভাই চারশো টাকা।
চারশো টাকা। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম, অবশ্যই এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। দারুণ দারুণ লিচুগুলা বেচাকেনা করছেন আমাদের মিরপুর মঙ্গলবার হাট। সপ্তাহে একদিন হাট লাগে, শুধু মঙ্গলবার। হাটটি তুলনা অনুযায়ী কেমন ভাই
একদম বাজে চলছে বর্তমান ব্যবসা, চরম মানুষের অবস্থা খারাপ,
ব্যবসা? আসলে মানুষের অভাব টুটি একটু যাচ্ছে।
খুব অভাব খারাপ।
ফলের যারা ব্যবসা করে তারা অনুভবটি বুঝতে পারছে যে মানুষের গতি কেমন চলছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দারুণ দারুণ লিচুগুলা তারা বেচাকেনা করে থাকে মিরপুর বাজারের ব্যবসায়িক।
এই চারশো টাকা, খালি চারশো টাকা,
আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। দারুণ দারুণ মাত্র চারশো টাকা পণ বিক্রয় করছেন লিচুগুলা।
চারশো টাকা সব মুম্বাই।
আসলেই দারুণ দারুণ লিচুগুলা।
একের মাল, একের মাল।
মামা, কেমন চলছে বেচাকেনা মামা?
বেচা কেনা দাম বেশি বলে একটু কম বিক্রি হচ্ছে,
একটু দাম কম বসে বেশি চলছে বিধায় সেজন্য ব্যবসা কম বিক্রয় হচ্ছে।
দাম বেশি বলে কম বিক্রি হচ্ছে।
আসলে দেখতেই পারছেন দারুণ দারুণ লিচুগুলা। এই ফলগুলো আসলে কম পাওয়া যায়, এই আর এক মাস হলে পরে এই মাস এই ফলগুলো আর পাওয়া যাবে না, পনেরো দিনেই শেষ হয়ে যাবে যারা ব্যবসায়িকরা বলছে।
পনেরো দিনই শেষ হয়ে যাবে।
দারুণ। কত করে বেচছেন ভাইয়া?
ভাই এটা বোম্বাই লিচু দিলাম তিনশো বিশ টাকা পন, একেবারে কম দামে দিলাম এই বছরে।
তিনশো বিশ টাকা পন। হ্যাঁ ভাই, ব্যবসা কেমন চলছে দাদু ভাই?
এই বছরে লিচু নাই, লিচুর সংখ্যা খুব কম, মানে একেবারে চার ভাগে তিন ভাগে মার গিয়েছে লিচু।
লিচুর সংখ্যা কম,
তিনশো বিশ টাকা বর্তমান লিচুর দাম বেশি।
এই জন্যে একটু দাম বেশি,
হ্যাঁ, কিনে আনি বাজারে বেচা কষ্ট হচ্ছে, মেলা দাম বাজারে, মেলা দাম, হাটে এসে বেচা কম।
কষ্ট হয়ে যাচ্ছে। আসলে সুন্দর দেখতেই পারছেন। আসলে এই ফলটার দাম এখন বর্তমান বাজারে চড়া।
কিনা পাবলিকের কাছে কিনা যাচ্ছে না, আমরা বেচতে পারছি।
আসলে সেই তুলনা অনুযায়ী ব্যবসায়িকের ব্যবসা কম চলছে। সেই দৃশ্যগুলা কথাগুলা তাদের মুখ দিয়ে শুনলেন। আসলে তুলনা অনুযায়ী তারা অনেক কম ধরার চিন্তা ভাবনা করে, কিন্তু মাল যে বেশি কেনা সেই জন্যে আপনাদের বেশি দামে কেনা লাগবে। মিরপুর হাটের দৃশ্যটি তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আর আমি এখানে বিভিন্ন ধরনের ফলগুলা বেচা কেনা করে থাকে মিরপুর মঙ্গলবার, সপ্তাহে একদিন হাট লাগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।